আসসালামু আলাইকুম। আজকে আমরা গতি চ্যাপ্টারের আরো একটি সৃজনশীল ভিডিও নিয়ে হাজির। তো আমাদের আগের যে ভিডিওতে আমরা হচ্ছে ঢাকা বোর্ড চব্বিশ আর হচ্ছে ঢাকা বোর্ড তেইশের গতি অধ্যায়ের দুটি সৃজনশীল সমাধান করেছিলাম। আজকে আমরা রাজশাহী বোর্ড চব্বিশ এবং রাজশাহী বোর্ড তেইশের দুটি প্রশ্ন সমাধান করব। চলেন শুরু করি আমরা। সো আপনারা বোর্ডে অলরেডি কোশ্চেনগুলো দেখতে পাচ্ছেন। সময় স্বল্পতার জন্য, আসলে আমি সময় বাঁচানোর জন্য আগেই কোশ্চেন তুলে রাখি, তাই না? এটাই ভালো, তাই না? তো রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশের যে কোশ্চেনটা সেটা আমরা আগে সমাধান করব। আপনারা দেখতে পাচ্ছেন যে সেখানে বলছে চিত্রে ওডি এবং এবিসি যথাক্রমে একটি গাড়ি ও মোটরসাইকেলের বেগ নির্দেশ করে। এই বিন্দুতে একটি লাইট পোস্ট আছে, তাহলে গাড়িটি লাইট পোস্টকে কত বেগে অতিক্রম করবে? গ নাম্বার প্রশ্নটা হচ্ছে গাড়িটি লাইট পোস্টকে কত বেগে অতিক্রম করবে। চলেন আমরা আগে গ্রাফটা একটু বোঝার চেষ্টা করি। তো এখানে গ্রাফে প্রথমে আমাদের বলছে যে ওডি, এই দেখছেন সরল রেখা, একটু বাঁকা বাঁকা যদি লাগে, এটা জাস্ট আমার হাতে আঁকা তো একটু অসুবিধা হতে পারে। তাহলে ওডি কি? ওডি একটা গাড়ি, দেখছেন, সরি, ওডি হচ্ছে একটা গাড়ি। তাহলে এই যে গাড়িটা সেটা হচ্ছে জিরো বেগ থেকে চলে যায় forty five metre per second বেগে। কত সময় লাগে? তার তিরিশ সেকেন্ড সময় লাগে। তাহলে আমরা পরের অংশটা পরে করি, আগে আমরা এটা সমাধান করি, চলেন। তারপর বলছে গাড়িটি লাইট পোস্ট থেকে কত বেগে অতিক্রম করবে। কোথায় লাইট পোস্ট? পি বিন্দুতে একটি লাইট পোস্ট আছে, লাইট পোস্ট আছে, এই যে পি বিন্দু, এখানে একটা লাইট পোস্ট আছে। তো লাইট পোস্টকে কত বেগে অতিক্রম করবে সেটা আমরা বের করব। চলেন প্রথমে আমরা গ নাম্বারটা করব। গ নাম্বারটা হচ্ছে আমরা জানি বেগ এখানে বের করার জন্য you plus এটি ইউজ করতে পারি, ঠিক আছে, you plus এটি। তাহলে বলেন দেখি আপনি কোন বিন্দুতে বেগ বের করবেন? পি বিন্দুতে বেগ, তাই না? পি বিন্দুতে বেগ বের করবেন। তাহলে পি বিন্দুতে যায় কিভাবে? ও থেকে পিতে যায় না, তাই না? ও থেকে পিতে যায়। তাহলে আমরা পি বিন্দুতে বের করার জন্য আমাদের আদিবেগ হচ্ছে শূন্য, আদিবেগ শূন্য, কিন্তু আমাদের ত্বরণের মান কত সেটা আমরা বের করব। সময় তো জানি নাকি, সময় কত বলেন? সময় হচ্ছে এখান থেকে এখানে যেতে, এই দেখেন এই পি বিন্দু থেকে আপনি একটা সরলরেখা টানেন, ওরা পি বিন্দুটাকে আসলে মাঝখানে দিছে, বিশ আর তিরিশের মাঝে দিছে, বুঝাতে চাইতেছে যে এটা হচ্ছে পঁচিশ সেকেন্ড, বিশ আর তিরিশের মাঝে দিছে পি বিন্দুটা, তার মানে পঁচিশ সেকেন্ড, টাইম হচ্ছে এখানে পঁচিশ সেকেন্ড। তাহলে এখন আমাদের ত্বরণ বের করতে হবে। ত্বরণ কিভাবে বের করে? ত্বরণ মানে হচ্ছে শেষ বেগ বাই আদি বেগ, সরি শেষ বেগ মাইনাস আদি বেগ ডিভাইড বাই টু। তাহলে শেষ বেগ কত বলেন? শেষ বেগ হচ্ছে এখানে ফর্টি ফাইভ, এই যে ফর্টি ফাইভ হচ্ছে শেষ বেগ, মাইনাস আদি বেগ কত? আদি বেগ হচ্ছে শূন্য, ডিভাইডেড বাই মোট সময়, সময় হচ্ছে জিরো থেকে থার্টি, তার মানে থার্টি সেকেন্ডস। আমি ত্বরণটা আলাদা করে দেখাই, V equal to U minus V minus U divide by T, sorry, okay. V হচ্ছে এখানে কত, শেষ বেগ হচ্ছে ডি বিন্দুতে ফর্টি ফাইভ, আদি বেগ হচ্ছে ও বিন্দুতে জিরো, আর জিরো থেকে ফর্টি ফাইভ যেতে লাগে সময় তিরিশ সেকেন্ড, ঠিক আছে? এখানে তিরিশ বসান, এটাতে ভাগ করলে কত হয় one point five metre per second squared, one point five metre per second squared, okay. তাহলে এখানে আমরা এই যে বেগের মানটা, ত্বরণের মানটা পেলাম, সেই মানটা থেকে আমাদের বেগের মান চলে আসলো কত? এটা হচ্ছে one point five into twenty five, one point five into twenty five, যথাসম্ভব এটা মনে হয় থার্টি সেভেন পয়েন্ট ফাইভ হবে, তাই না? হ্যাঁ, থার্টি সেভেন ফাইভ, টোয়েন্টি ফাইভকে পয়েন্ট ফাইভ মানে হচ্ছে টুয়েলভ পয়েন্ট ফাইভ, আর টোয়েন্টি ফাইভের সাথে টুয়েলভ পয়েন্ট ফাইভ যোগ করলে হয় থার্টি সেভেন পয়েন্ট ফাইভ। আমাদের অ্যান্সারটা হচ্ছে, হ্যাঁ অ্যান্সারটা thirty seven point five metre per second. Okay, এখন আমরা হচ্ছে পরের অংশে চলে যাই। আমাদের পরের অংশে দেখতে পাচ্ছি যে আমরা গ নাম্বারটা রাখি এখানে, হ্যাঁ আমরা ঘ নাম্বারটা এখান থেকে শুরু করি। বলছে তিরিশ সেকেন্ডে গাড়ি ও মোটরসাইকেল অতিক্রান্ত দূরত্ব সমান হবে কিনা, তাই না? এই যে তিরিশ সেকেন্ডে গাড়ি আর তিরিশ সেকেন্ডে মোটরসাইকেলের অতিক্রান্ত দূরত্ব সমান হবে কিনা, আমরা অতিক্রান্ত দূরত্বের ম্যাথ কিন্তু ঢাকা বোর্ডের যে চব্বিশ আর তেইশ সেখানেও করছি। অতিক্রান্ত দূরত্বের ফর্মুলা কি? ফর্মুলা হচ্ছে এস ইকুয়াল টু একটা হচ্ছে ভিটি, তাই না? একটা হচ্ছে S equal to U plus V divide by two into T, একটা হচ্ছে S equal to UT plus half A T square, ঠিক আছে? এটা হচ্ছে আমি কিন্তু খুব ভালোভাবে ব্যাখ্যা করছিলাম যে ঢাকা বোর্ড চব্বিশের না জানি তেইশের কোশ্চেন কোনটা জানি ব্যাখ্যা করছিলাম যে এটা হচ্ছে সমবেগের জন্য, সমবেগ, এই দুইটা হচ্ছে সমত্বরণ। সমত্বরণ মানে কিন্তু বেগ আছে, কিন্তু বেগের বৃদ্ধিটা কিভাবে হচ্ছে, সুষমভাবে হয়, সরলরৈখিকভাবে হয়, তাই এটা হচ্ছে সমত্বরণ। তাহলে একটু দেখেন তো ওডি এই লাইনটা কি সরলরৈখিকভাবে উপরে উঠতেছে, তাহলে এটা হচ্ছে সমত্বরণ, বেগ বাড়তেছে, সমবেগ তো মোটেই না, কারণ বেগ কিন্তু বাড়তেছে, ঠিক আছে? এটা সমত্বরণ। তো চলেন আমরা আগে দূরত্ব বের করবো, দূরত্বকে আমরা এস দিয়ে লিখবো, এস অফ ওডি। তাহলে আমি একটু জায়গা করে নিই, এখানে একটু স্পেস করতেই হচ্ছে। তাহলে কি দাঁড়াইলো বলেন দেখি, এস অফ ওডি কি হবে, কোন সূত্র হবে?
U plus V divided by two into T, এই সূত্র হবে নাকি? নাকি এস ইকুয়াল টু ভিটি হবে? না, ভিটি তো হচ্ছে সমবেগের জন্য সূত্র, এখানে তো বেগ বাড়তেছে। আচ্ছা, কেউ যদি চায় half A T square U T plus half A T square use করতে পারে, অবশ্যই পারে, কোনো সমস্যা নেই। কিন্তু আমার পার্সোনাল ফেভারিট হচ্ছে এটা, এটা আমার পার্সোনাল ফেভারিট, এটাতে কষ্ট কম হয় এই জন্য। তাহলে এখন দেখেন ইউ কত আপনার, ইউ হচ্ছে জিরো, আদি বেগ জিরো, শেষ বেগ হচ্ছে ফর্টি ফাইভ, you zero, শেষ বেগ হচ্ছে forty five divided by two into time, time কত আপনার জিরো থেকে ফর্টি ফাইভ যেতে টাইম লাগছে থার্টি সেকেন্ডস, থার্টি বসান, এখানে থার্টি বসালে কত হয় হিসাব করেন, ক্যালকুলেটর ইউজ করেন, ক্যালকুলেটর ইউজ করে করেন। এখানে হচ্ছে পনেরো, পঁয়তাল্লিশকে পনেরো দিয়ে গুণ করলে কত হয়, আমরা এখানে করি, হ্যাঁ ফর্টি ফাইভকে পনেরো দিয়ে গুণ করি, পাঁচ পাঁচা পঁচিশে পাঁচ, হাতে থাকে দুই, চার পাঁচা বিশ আর দুই বাইশ, পাঁচ একে পাঁচ, চার পাঁচ সাত ছয়, ছয়শো পঁচাত্তর। এইভাবে করার কোনো দরকার নেই, ক্যালকুলেটারে করলেই হবে। ছয়শো পঁচাত্তর, তাহলে এটা কত? ছয়শো পঁচাত্তর আমরা লিখে ফেলি, কোথায় লিখবো, জায়গায় তো নাই, এইখানে লিখি, ঠিক আছে? ছয়শো পঁচাত্তর মিটার। এটা কার ভ্যালু? এটা হচ্ছে এই ওডি যে গাড়িটা আছে, হ্যাঁ এটা একটা গাড়ি, ওডি একটা গাড়িকে রিপ্রেজেন্ট করে। এখন আমরা মোটরসাইকেলের জন্য বের করব, মোটরসাইকেল কিন্তু এ থেকে বি, বি থেকে সি তে যায়, মোটরসাইকেলের বেলায় হচ্ছে ভিন্ন, এ থেকে বি, বি থেকে সি তে যায়। তাহলে চলেন মোটরসাইকেলের বেলায় আমরা বের করি S of A B C, হ্যাঁ এ থেকে বি, বি থেকে C, so S of A B C. আচ্ছা কেউ যদি চায় এটাকে এস অফ গাড়ি, হ্যাঁ এটাকে এস অফ কি মোটরসাইকেল, এগুলো নিজের বিষয়, এগুলো কোনো ব্যাপার না, কি দিয়ে লিখবেন আপনি, কি দিয়ে ডিনোট করবেন। তবে আপনি এমন কিছু দিয়ে ডিনোট করেন যাতে সেটা বোঝা যায় ইজিলি, অথবা আপনি বর্ণনা দিয়ে দেন এস অফ ওডি মানে হচ্ছে গাড়ির দ্বারা অতিক্রান্ত দূরত্ব, এভাবে লেখেন, ঠিক আছে? ফিজিক্সে এই ফ্লেক্সিবিলিটি আছে। এনিওয়ে এবিসি, আচ্ছা এ থেকে বিতে যাবেন, বি থেকে সিতে যাবেন, এখানে কিন্তু ঘটনা বেশ ভিন্ন আগেরটার মতো না। একটু আমি কি আলাদা করে এঁকে দেখাবো? একটু দেখাই এঁকে, হ্যাঁ তাহলে কি আঁকলাম আমি আসলে এখানে দেখেন, এখান থেকে এ পর্যন্ত যাইতে লাগে হচ্ছে থার্টি সেকেন্ডস, ঠিক আছে? এটুকু হচ্ছে থার্টি সেকেন্ডস।
প্রথম এইটুকু কত? এইটুকু, এই যে টেন সেকেন্ডস, তাহলে পুরোটা হচ্ছে থার্টি সেকেন্ড, এইটুকু টেন সেকেন্ড। তাহলে বলেন তো এইটুকু পুরোটা থার্টি সেকেন্ড, এইটুকু টেন সেকেন্ড, তাহলে এইটুকু কত? এইটুকু টোয়েন্টি সেকেন্ডস, ঠিক আছে? এইটুকু হচ্ছে টোয়েন্টি সেকেন্ডস, এই যে এই পর্যন্ত। এখন এখানে আমরা আদিবেগ পাচ্ছি পনেরো, দেখা যাচ্ছে কি এখানে আদিবেগ, আদিবেগ হচ্ছে পনেরো, শেষ বেগ কিন্তু তিরিশ। এবি, এবির কথা বলতেছি, এবি। আচ্ছা এবিতে কি বেগ কি বাড়তেছে কিনা, সুষম ত্বরণ কিনা? সুষম ত্বরণ, সুষম ত্বরণ হয় কি একটা সরল রৈখিকভাবে সে বাড়তে থাকে, তাই না? সরল রৈখিকভাবে সে বাড়তে থাকে, সুষম ত্বরণ। আচ্ছা ঠিক আছে, S of A B C, এটাকে আমরা দুই পার্টে ভাগ করতে পারি, একটা হচ্ছে S of A B plus S of B C, তাই না? একটা হচ্ছে এবি পার্ট, একটা হচ্ছে বিসি পার্ট, দুই পার্টে ভাগ করে লিখতে পারি। তাহলে এবি পার্ট আমি একটু নিচে লিখি, এটা অ্যান্সারটা নিচে লিখবো, ঠিক আছে? এবি পার্টে কি করব, কোন সূত্র? সুষম ত্বরণের সূত্র। আমি বারবার বলতে বলতে ক্লান্ত, সুষম ত্বরণের সূত্র আমার পার্সোনাল ফেভারিটটা এটা, এটা আমরা ইউজ করব। আর এস অফ বিসি এটা কি? সমবেগ, সমবেগ দেখেন বেগ বাড়তেছে না, বেগ কিন্তু তিরিশ। সমবেগের সূত্র কি? ভিটি। সমবেগের সূত্র হচ্ছে ভিটি, সমবেগের সূত্র ভিটি, রাইট? বসান, বসালে হয়ে যাবে অ্যান্সার। তাহলে এখানে বেগ কত? এই যে এই জায়গায় পনেরো, আদিবেগ পনেরো, শেষ বেগ কত? এবি লাইনে আদিবেগ পনেরো, শেষ বেগ তিরিশ, পনেরো যোগ তিরিশ divide by two into T, time কত? এই পনেরো থেকে তিরিশে যেতে টাইম লাগে জিরো থেকে টেন, টেন সেকেন্ড টাইম লাগে, টেন বসান, ঠিক আছে? প্লাস ভিটি, ভিটি, ভি কত? ভি হচ্ছে এখানে, ওয়েল বিসি লাইনে ভি হচ্ছে থার্টি, ভি হচ্ছে থার্টি বিসি লাইনে। আর সময় কত লাগছে দেখেন তো, এই যে ভি থেকে সি, তার মানে দশ থেকে তিরিশ সেকেন্ড সময়, দশ থেকে তিরিশ, তাহলে আসলে কত সেকেন্ড লাগলো? বিশ সেকেন্ড। দশ থেকে তিরিশ মানে হচ্ছে বিশ সেকেন্ড, তার বিশ লাখেন এখানে বিশ দিয়ে গুণ করেন। ওয়েল এখন আমরা পাচ্ছি এখানে হচ্ছে সিক্স হান্ড্রেড, রাইট? এই জায়গায় কত পাচ্ছি? আমাদের একটু ক্যালকুলেশন করতে হবে। আমরা যদি এটাকে যদি পনেরো আর তিরিশ যোগ করলে হয় চল্লিশ, চল্লিশকে দুই দিয়ে ভাগ করলে হয় বিশ, তাই না? বিশকে দশ দিয়ে গুণ করলে হয় হচ্ছে দুইশো। আমি তো মনে হয় ভুল করে ফেলছি, কারণ পনেরো সাথে তিরিশ গুণ করলে, সরি যোগ করলে হয় ফর্টি ফাইভ। হ্যাঁ, উল্টাপাল্টা হিসাব করছি, খুবই দুঃখজনক। এটা হচ্ছে forty five divided by two into ten, two into ten. আচ্ছা, আমার একটা অবসেশন আছে ক্যালকুলেটর নাইস করা, যতটুকু পারা যায় ক্যালকুলেটর নাইস করে করি, কিন্তু এটা ক্যালকুলেটর দিয়েই করবেন, ঠিক আছে?
তাহলে forty five by two into ten, তাহলে কত হইলো? হইলো forty five into five, forty five into five, forty ফাইভের সাথে ফাইভ গুণ করলে হয় two hundred and twenty five, right? Forty five into five, পাঁচ পাঁচ পঁচিশের পাঁচ, হাত থেকে দুই, পাঁচ দুশো পঁচিশ, right? Two hundred and twenty five. So let's write two hundred and twenty-five here. So now we have two hundred twenty-five plus six hundred, which would be uh, eight hundred twenty-five. eight hundred twenty-five. So eight hundred twenty-five meters, right? <clears throat> কি কোশ্চেন ছিল? তিরিশ সেকেন্ডে গাড়ি ও মোটরসাইকেল অতিক্রান্ত দূরত্ব সমান হবে কিনা? না, গাড়ির ক্ষেত্রে দূরত্ব হচ্ছে তিরিশ সেকেন্ডে কত? তিরিশ সেকেন্ডে ছয়শো পঁচাত্তর মিটার, আর মোটরসাইকেলের দূরত্ব হচ্ছে আটশো পঁচিশ মিটার তিরিশ সেকেন্ডে। মোটরসাইকেল বেশি দূরত্ব অতিক্রম করে। উত্তর হচ্ছে সমান হবে না। উত্তর হচ্ছে কি না, সমান হবে না, তিরিশ সেকেন্ডে সমান হবে না, এটা আমরা লিখে দিব, ঠিক আছে? সো আমি একটা গাইড দেখছি বাজারের, আমি আসলে এটা আপনাকে নামটা বলবো না, গাইডে দেখি উত্তরটা ভুল লেখা, ঠিক আছে? আপনি চেক করে নেবেন। আসলে এই গাইডের উপর ভরসা করে, একদম ভরসা করে, গাইডের উপর ভরসা করে পড়াশোনা করা যাবে না। গাইডে কিছু কিছু ভুল আছে প্রচলিত গাইডগুলোতে, এবং ভুলগুলো অনেক ক্ষেত্রে মারাত্মক, অনেক ক্ষেত্রে ছোট বড়, অনেক টাইপেরই ভুল আছে। যাই হোক, সব কোশ্চেনে ভুল আছে এটা দাবি করতেছি না আমি, তবে বেশ কিছু ভুল আমি পড়ানোর লাইফে দেখছি, টিউশন লাইফে অনেক জায়গাতে অনেক মিস্টেক আছে, কনসেপচুয়াল মিস্টেক আছে, ক্যালকুলেশন মিস্টেক আছে, হ্যাঁ, আবার কিছু কিছু জায়গায় গাইড ভালোই হেল্প করে। এনিওয়ে, তাহলে এখানে আমাদের অ্যান্সার হচ্ছে কি? উত্তর হচ্ছে সমান হবে না, দূরত্ব সমান হবে না। এখন আমরা রাজশাহী বোর্ড তেইশে চলে যাব, তার আগে আমি হচ্ছে এই চব্বিশের এই পার্টটা হচ্ছে মুছে ফেলি নাকি? তেইশ নাম্বার কোশ্চেনটা আমি মুছতে মুছতে একটু পড়ে ফেলেন, মনে মনে একটু দেখেন যে কি আছে কোশ্চেনটাতে, ঠিক আছে? এমন কি রাঘব বোয়াল এই কোশ্চেনটাতে আছে যেটা আমরা মারতে পারবো না। হুম, ওকে, সো রাজশাহী বোর্ড তেইশ নম্বরে আছে, এখানে একটা গ্রাফ, এবং এটা হচ্ছে প্রথম গাড়ি গাড়ির গ্রাফ, আর একটা টেবিল আছে, এটা হচ্ছে দ্বিতীয় গাড়ির জন্য। প্রথম গ্রাফে কি বলতেছে, একটা গাড়ি জিরো থেকে তিরিশ centimetre sorry metre per second বেগ অর্জন করে দশ সেকেন্ডে, তারপরে সে দশ সেকেন্ড থেকে বিশ সেকেন্ড এই সময়ের মধ্যে তার বেগ ফিক্সড, সমবেগ।
তারপরে তার বেগ তিরিশ থেকে হুট করে জিরোতে চলে আসে, দশ সেকেন্ডের মাথায় চলে আসে। আর দ্বিতীয় গাড়ির ক্ষেত্রে কি বললো? দ্বিতীয় গাড়ির ক্ষেত্রে বললো সময় যখন জিরো বেগ তখন শূন্য। এটা একটা আলাদা গাড়ি, এটা একটা আলাদা গাড়ি। সময় জিরো বেগ শূন্য, সময় পাঁচ বেগ দুই, দশ চার পনেরোতে ছয়, বিশে ছয়, পঁচিশেও ছয়, তিরিশে চার, পঁয়ত্রিশে দুই, চল্লিশে শূন্য। ঠিক আছে, আমরা এখন কি করব? আমাদের গ নাম্বার প্রশ্ন, দ্বিতীয় গাড়ি কর্তৃক অতিক্রান্ত দূরত্ব। ওকে, দ্বিতীয় গাড়ি কর্তৃক অতিক্রান্ত দূরত্ব বের করবো আমরা। আমরা একটা গ্রাফ এঁকে ফেলি। অতিক্রান্ত দূরত্ব বের করা আমি এমনি তো পারবো এটা থেকে, কিন্তু যারা স্টুডেন্ট তাদের জন্য অনেকের জন্য সমস্যা হয়ে যাবে এটা, কারণ তারা এটা দেখে বুঝতেছে না যে কোথায় সমবেগ। হ্যাঁ, এখানে দেখেন বেগ কিন্তু সুসময় বাড়তেছে, এই পর্যন্ত বাড়ছে, তারপরে সমবেগ, তারপরে আবার মন্দন। ঠিক আছে, তাহলে এটা গ্রাফ আঁকলে স্পষ্ট বোঝা যাবে। চলেন একটা গ্রাফ আঁকি। গ্রাফ না এঁকে এটা আসলে অতিক্রান্ত দূরত্ব বের করাটা এক ধরনের লিথাল কাজ হবে অনেকের জন্য। তাহলে এখানে দিব আমরা সময়, এদিকে দিব আমরা বেগ। হ্যাঁ, আমাদের বেগ কত? সময় হচ্ছে সেকেন্ডে আছে, বেগ হচ্ছে মিটার পার সেকেন্ডে আছে, সময় হচ্ছে আমাদের এখানে জিরো থেকে ফর্টি, জিরো থেকে ফর্টি, তাহলে এটা হচ্ছে জিরো, ফর্টি পর্যন্ত যাবো, তাই না? তাহলে এখানে হচ্ছে five, like ten, fifteen, twenty, twenty five, thirty, thirty five and then forty. ঠিক আছে, আমি এখানে ফর্টি দিলাম। সো স্টুডেন্টরা এটা কিন্তু গ্রাফ লাগবে না, এটা আসলে স্কেল দিয়ে আঁকলেই হবে। এখন হচ্ছে এখানে জিরো থেকে এই বেগের মান হচ্ছে সর্বোচ্চ হচ্ছে ছয়, সর্বোচ্চ ছয়। তো ছয় এত বড় ভ্যালু না, মোটামুটি এখানে জায়গা হয়ে যাবে। এই যে এভাবে দুই চার ছয় জায়গা হয়ে যাবে। ঠিক আছে, দুই চার ছয়, ভালো কথা। এখন আমরা হচ্ছে এরা প্লট করা শুরু করে দিই। হ্যাঁ, তাহলে আমরা দেখতে পাচ্ছি জিরোর জন্য জিরো, জিরোর জন্য জিরো, এই যে একটা বিন্দু জিরোর জন্য জিরো পাওয়া গেল। ফাইভের জন্য ওকে, ফাইভের জন্য পাঁচ সেকেন্ডের জন্য দুই, এই যে পাঁচ সেকেন্ডে বেগ হচ্ছে দুই, এই যে দুই পাঁচ মিলান, এই যে বিন্দুটা পাওয়া গেল। দশ সেকেন্ডে চার পাওয়া গেল, এই যে চার এখান থেকে এভাবে আসেন, এই যে দশ সেকেন্ডে চার পাওয়া গেল, এই যে চার, দশ সেকেন্ডে চার। আর গ্রাফে ভ্যালু বসাই যেভাবে ঠিক ওইভাবে। পনেরো সেকেন্ডে ছয়, পনেরো সেকেন্ডে ছয়, এই যে ছয়, ছয় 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 ছয়, এই যে পনেরো সেকেন্ডে ছয়। ঠিক আছে, এই যে কি হলো এটা, আমি কিন্তু এটা টোটালি আন্দাজের উপর একটু মিলে নিছি, বাট কি সুন্দর মিলে গেছে। হ্যাঁ, খুব অবাক করা বিষয়, আমার একটু অবাক লাগতেছে, একটু আঁকা বাঁকাও আসলো না, মিলে গেছে, কিন্তু আমার আঁকতে গিয়ে ঠিকই আঁকা বাঁকা হয়ে গেছে নাকি, আসলে ওইভাবে আঁকা যায়ও না। ঠিক আছে, একদম সরল রেখা বোর্ডে, আমি খাতায় হয়তো আঁকতে পারতাম। আচ্ছা, তাহলে পনেরোতে ছয়, বিশে ছয়, পঁচিশে ছয়, আচ্ছা পনেরো ছয়, বিশে ছয়, পঁচিশে ছয়, তাহলে পনেরোতে ছয়, বিশেও ছয়, এই যে পঁচিশেও কত ছয়, হ্যাঁ এই যে পঁচিশে ছয়, তাহলে ঠিক আছে, এগুলা ফিক্সড, এগুলা ফিক্সড। এখানে দেখছেন সম কি সমবেগ, বেগ চেঞ্জ হচ্ছে না, ঠিক আছে, তার মানে ত্বরণ শূন্য, এই জায়গায় ত্বরণ নেই, ত্বরণ শূন্য। ঠিক আছে, অবজেক্টিভ অবজেক্টিভ এগুলো আসবে। তিরিশে চার, পঁচিশে দুই, ওকে তিরিশে চার তিরিশ, এই যে তিরিশ, তিরিশে এই যে চার, তিরিশে চার, এটা যোগ করার দরকার কি ছিল? হ্যাঁ, খুবই দুঃখজনক, এটা যোগ করার কি দরকার ছিল? কোনো দরকার ছিল না এটা যোগ করার। তিরিশে চার, পঁয়ত্রিশে দুই, পঁয়ত্রিশে দুই, এই যে দুই, এখান থেকে দুই, এই যে পঁয়ত্রিশে দুই, আর চল্লিশ হচ্ছে শূন্য, এই যে চল্লিশে শূন্য। হ্যাঁ, কি সুন্দর গ্রাফ। আজীবন এই গ্রাফ দেখতে দেখতে আমরা বুড়ো হয়ে গেলাম। নাইন টেনে শুধু এই গ্রাফটাই আমরা দেখি বেশিরভাগ বেশিরভাগ সময়। হ্যাঁ, এই গ্রাফটা অনেক বেশি দেখা যায়। যাই হোক, তার মানে এই গ্রাফই সব না। দ্বিতীয় গাড়ি কর্তৃক মোট অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করো। আচ্ছা, করে ফেলি। দ্বিতীয় গাড়ি কর্তৃক মোট অতিক্রান্ত দূরত্ব, আমরা এটাকে তিন ভাগে ভাগ করি। এটা হচ্ছে এস ওয়ান, এটা হচ্ছে এস টু, এটা হচ্ছে এস থ্রি। এই দূরত্ব কিন্তু আবার এই সরল রেখা কিন্তু এস ওয়ান না, এটা কিন্তু ভুল বুঝতে ভুল বোঝা হবে তাহলে। এই সরল রেখা মানে এস ওয়ান না, এটুকু মানে এস টু না, এটুকু মানে এস থ্রি না। আসলে এই এরিয়াটা হচ্ছে এস ওয়ান, এই এরিয়াটা হচ্ছে এস টু, এই এরিয়াটা হচ্ছে এস থ্রি, ঠিক আছে? এই সরণটা আমি এস ওয়ান দিয়ে বোঝাচ্ছি যে জিরো থেকে এই পর্যন্ত গেছে, তাই S one. S one equal to কি হবে বলুন দেখি? U plus V divide by two into T. হ্যাঁ, ইউ কত এখানে? ইউ হচ্ছে জিরো, ভি কত, ফাইনাল বেগ কত six, divide by two, R time কত লাগছে? টাইম হচ্ছে জিরো থেকে ফিফটিন, ফিফটিন লাগছে, fifteen divide by, okay, so এটা হচ্ছে six divide by two is three, three times fifteen is forty five, forty five meters, right? S two কত হবে? এস টু হচ্ছে ভিটি, কারণ এটা সমবেগ, ভি হচ্ছে সিক্স, আর টাইম হচ্ছে পনেরো থেকে পঁচিশ, পনেরো থেকে পঁচিশ মানে হচ্ছে দশ সেকেন্ড, পঁচিশ থেকে পনেরো বাদ দেন তাহলে কত, দশ হয় না? তাহলে এটা হচ্ছে six, six times ten is sixty meters, right? S three কত হবে? এটা সেম ফর্মুলা, ত্বরণ থাকলেই হয়েছে, ত্বরণ থাক বা মন্দন থাক, সরি সুষম ত্বরণ থাক বা সুষম মন্দন থাক, তাহলে এই ফর্মুলা। আবার যে কোনো ত্বরণে হবে না, বিষম ত্বরণ হলে কিন্তু আমাদের ক্যালকুলাস করা লাগবে, এখানে আমাদের ইন্টিগ্রাল ক্যালকুলাস করা লাগবে সেখানে, ঠিক আছে? তাহলে ইউ কত এখানে, আদিবেগ কত? আদিবেগ হচ্ছে ছয়, শেষ বেগ কত? শূন্য, এই যে শেষ বেগ শূন্য, divide by two into T, time কত লাগছে এখান থেকে এখানে কত টাইম লাগে? পঁচিশ থেকে চল্লিশ কত টাইম? তাহলে চল্লিশ মাইনাস পঁচিশ হচ্ছে পনেরো, পনেরো সেকেন্ড, তাহলে পনেরো দিয়ে দেন এখানে পনেরো, ওকে পনেরো, তিন তিন পাঁচা পনেরো, তাহলে ফর্টি ফাইভ, এখানে ফর্টি ফাইভ হয়, তাই না? তাহলে অ্যান্সার হবে S equal to S total, total কত হবে? S one plus S two plus S three, সব যোগ করলেই টোটাল হয় নাকি? যোগ করেন, আপনার এখানে forty five sixty forty five, forty five plus sixty plus forty five, forty five forty five ninety, ninety plus sixty hundred and fifty meters. এটা উত্তর হচ্ছে hundred and fifty meters. Well, okay, so hundred fifty meters is the answer. Okay, let's go to the next one, that is D number বা ঘ নাম্বারটা আমরা করি এখন। হোপফুলি এটা বোঝা গেছে, রাইট? খুব সহজ জিনিস, এটা খুব সহজ জিনিস আসলে, ছবিটা প্লট করলেই সহজ হয়ে যাবে। এই কালিটা খুবই স্টিকি, হ্যাঁ মনে হইতেছে আমি ওরে বাবারে, আচ্ছা এটা আমি পরে করি, ভিডিওটা আগে শেষ করি এদিক দিয়ে। ওকে, সো ঘ নাম্বারটা কি বলছে? ঘ নাম্বারটা বলছে প্রথম গাড়ির সম্পূর্ণ পথের গড় বেগ সর্বোচ্চ বেগের সমান হবে কিনা। আচ্ছা ভাই, প্রথম গাড়ির গাড়ির ক্ষেত্রে প্রথম গাড়ির ক্ষেত্রে সর্বোচ্চ বেগ হচ্ছে থার্টি, রাইট? আমাদের গড় বেগও কি থার্টি হয়? দেখি চেক করে দেখি গড় বেগ কিভাবে বের করে বলেন দেখি। গড় বেগ is equal to মোট সরণ, বেগ মানে কি? সরণ বাই সময়, রাইট? মোট সরণ বাই মোট সময়, এটাই হচ্ছে গড় বেগের, এটাই হচ্ছে গড় বেগের ফর্মুলা, মোট সরণ বাই মোট সময়, মোট সরণ বাই মোট সময়। ওকে, চলেন মোট সরণ বের করি। মোট সরণ কত এখানে? টোটাল সরণ এখানে কত? টোটাল সরণ বের করার জন্য আমরা ঠিক যে সিস্টেমে এটা বের করছি, তাই চেহারা শুরুতে কত মিল, হ্যাঁ দুই মনে হচ্ছে যেন দুইজন একই ভাই, চেহারা শুরুতে মিল আছে, যদিও মান আলাদা, চেহারা শুরুতে অনেক সেম। ঠিক এই নিয়মে এটা করবো। কত হবে? এখানে তিনটা পার্ট, একটা হচ্ছে এটা, একটা এটা, একটা এটা। তাহলে এটাকে আবার আমরা এস ওয়ান, এটাকে এস টু, এটাকে এস থ্রি, হ্যাঁ মনের মাধুরী মিশিয়ে নাম ধরতেছি, কোনো সমস্যা নেই। তাহলে এটা হচ্ছে S one plus S two plus S three, আর মোট সময় কত? তিরিশ সেকেন্ড নাকি থার্টি সেকেন্ড? মোট সময় হচ্ছে থার্টি সেকেন্ড, থার্টি সেকেন্ড হচ্ছে মোট সময়। তাহলে এখন আমরা এখানে S one, S two, S three বের করি, চলেন দ্রুত বের করবো। হ্যাঁ, এস ওয়ান কিভাবে বের করে দেখি, এটা আলাদা করে বের করে দেখাই। এস ওয়ান হচ্ছে U plus V divide by two into T, হ্যাঁ এস টু হচ্ছে বের করবো আমরা হচ্ছে ভিটি দিয়ে, এস থ্রি বের করবো হচ্ছে U plus V divide by two into T, right? So চলেন এখানে হচ্ছে আমরা এস ওয়ান মানে হচ্ছে এই এই দূরত্বটা, সো এখানে ইউ মানে হচ্ছে জিরো আর ভি মানে হচ্ছে, ভি মানে শেষ বেগ, সে মানে হচ্ছে থার্টি। তাহলে এটা হচ্ছে এটা হচ্ছে zero plus thirty divide by two into T, T মানে টাইম, জিরো থেকে থার্টিতে যেতে আপনার টাইম লাগছে টেন সেকেন্ড, টাইম হচ্ছে এক্স এক্সিসে ten second, ten second, okay okay, so this is fifteen, ten, one hundred fifty meters. First answer is one hundred fifty meters. You can use calculator to find out this value. So V T, V T is, well, V is thirty, V is thirty, and you took ten, uh, you, you took ten seconds for this, that is velocity is thirty. এটা কেন এই ফর্মুলা? কারণ হচ্ছে সমবেগ, সমবেগের ফর্মুলা হচ্ছে S equal to V T. Okay, so সময় হচ্ছে কত? দশ, আর এখানে সময় কত? বিশ। দশ থেকে বিশ ডিফারেন্স কত? দশ। দশ থেকে বিশ ডিফারেন্স দশ, তিরিশ ইন্টু দশ হচ্ছে তিনশো মিটার। ঠিক আছে, আবার U plus V divide by two into T. এইদিকে সব পেজ আমার পড়ে গেছে, আচ্ছা ওগুলা পরে তোলা যাবে। তাহলে এখানে হচ্ছে U plus V divide by two into T. U হচ্ছে এখানে আদিবেগ জিরো, এই রাস্তায় এই রাস্তায় আদিবেগ কত? এই রাস্তায় আদিবেগ হচ্ছে কত? থার্টি, শেষ বেগ শূন্য। দেখেন আদিবেগ থার্টি, শেষ বেগ শূন্য, divide by two into time লাগছে কত? এখানে টাইম বিশ, এখানে টাইম তিরিশ, বিশ থেকে তিরিশ, তার মানে দশ সেকেন্ড লাগছে, দশ সেকেন্ড লাগছে। তাহলে এটা এটা পনেরো, একশো পঞ্চাশ, সরি এটা হচ্ছে hundred and fifty, S one hundred and fifty, S two three hundred, S three hundred and fifty. So আমাদের টোটাল এখানে হবে, আমাদের এখানে S one S two S three value বসাই দিই। চলেন আমরা অন্য একটা কালি ব্যবহার করি নাকি। So our S one value is is hundred and fifty, S two is three hundred and S three is hundred and fifty divided by thirty. So hundred and fifty, hundred and fifty is three hundred plus three hundred is six hundred divided by thirty, six hundred divided by thirty. So we have we have twenty meter per second. Well, twenty meter per second is our average velocity. এটা হচ্ছে গড় বেগ। কি মনে হয় এটা কি সর্বোচ্চ বেগের থেকে বেশি? না, সর্বোচ্চ বেগের থেকে কম। গড় বেগ সর্বোচ্চ বেগের থেকে নর্মালি কমই হয় নাকি? সো গড় বেগ হচ্ছে এখানে সর্বোচ্চ বেগের থেকে কম। সো আমাদের উত্তর হবে না, এটা বেশি না, এটা প্রথম গাড়ি প্রথম গাড়ি যে সম্পূর্ণ পথের গড় বেগ সেটা সর্বোচ্চ বেগের সমান হবে না। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের উত্তর। সো আমরা হয়তো নেক্সট কোন একটা ভিডিওতে, হয়তো কালকে পরশু বা কোনো একদিন আমরা আরো দুইটা সৃজনশীল আলোচনা করব অন্য দুইটা বোর্ডের চব্বিশ এবং তেইশ সালের। তো সেই কামনায় আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।